তার স্বামী অমর হওয়ার দ্বারপ্রান্তে ছিল, কিন্তু সাধনার পথ শুরু করার আগেই সে প্রথম কাজ হিসাবে তার স্ত্রীকে, যিনি 5 বছর ধরে তার পাশে ছিলেন, ডিভোর্স দিতে বলল। তার দাবি, একজন সাধারণ মানবী আর তার যোগ্য নয়। সে জানত না এই নারী আসলে ছিলেন এক স্বর্গীয় পরী, যিনি মর্তে অবতীর্ণ হয়েছিলেন পরীক্ষার জন্য, আর যার সঙ্গী হতো সেই পেত অমরত্বের সুযোগ। কিন্তু সেই তরুণী স্বামীর আনন্দেই এত মগ্ন ছিলেন যে নিজের দেবতের পরিচয় ভুলেই গিয়েছিলেন। 5 বছর ধরে তিনি মুরগি পালন করেছেন, জমিতে কাজ করেছেন, নিরলস পরিশ্রম করে সংসার চালিয়েছেন, যাতে তার স্বামী সাধনায় মনোযোগ দিতে পারে। একবার যখন তিনি নিজেও সাধনা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখন স্বামী তাকে বোকা রাখা দিয়ে বলেছিল তিনি অযোগ্য। তিনি নিজের জীবন থেকে 5 বছর উৎসর্গ করেছিলেন কেবল তার স্বামী যেন জ্ঞান লাভ করতে পারে। হঠাৎ খবর এলো, এক অমর ঋষি জ্ঞানদান করতে এসেছেন। তিনি ছুটে বাড়ি ফিরে দেখলেন।